কথা বলা যাবে না। এই
তোর কাজ ধরে। আরে আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই পার্টির খেলা শেষ। আব্দুল হাকিম এবং হচ্ছে ইয়া, হ্যাঁ মার দিবা। খালি বোতল দে, খালি বোতলটা কই? খালি বোতলটা দাও। হ্যাঁ তুমি সরো। হ্যাঁ রায়হান সরো, আসো তোমরা আসো, এদিকে আসো। হ্যাঁ আব্দুল হাকিম, হ্যাঁ হ্যাঁ আব্দুল হাকিম, হ্যাঁ আরো দিক চাপো। হ্যাঁ রেডি রেডি। আব্দুল হাকিম আর জিয়া আব্দুল রায়হান তুমি খেলবা তো? তুমি এখানে বসছো কেন? হ্যাঁ তুমি সামনে আসো। হ্যাঁ ওকে, হ্যাঁ মারো। হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে, মারো। তুমি তোমরা কিছু বলো না। ওই আব্দুল হাকিমের বোতলটা, আব্দুল হাকিমের বোতলটা দাও। তোমার কোনটা? হ্যাঁ তোমরা মারো তুমি। এবার না, এবার না, এবার না, ওই বোতলের মুখা ধরে, বোতলের মুখা ধরে। হ্যাঁ আবার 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 জোরে দিতে হবে, জোরে। হ্যাঁ যে শুরুটা দাও, শুরুটা দাও। বেটা ছোটো মানুষ, দাঁড়ালে কিন্তু মার। হ্যাঁ
ওই আব্দুর রহমান বোতল ধরানি দোস্ত।
হ্যাঁ দাঁড়াই, হ্যাঁ হ্যাঁ আবার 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 আস্তে।
আচ্ছা আব্দুল হাকিম, হ্যাঁ মারো। আব্দুল হাকিম একটু জোরে মারবা। হ্যাঁ হ্যাঁ, মুখ কি খুশি আব্দুল হাকিম, তো খুশিটা হইল রে। আচ্ছা শেষ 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 শেষ। হ্যাঁ আব্দুল হাকিম হাসি দাও, হ্যাঁ হাসি দাও, শেষ। ব্যথা পাইছ? হ্যাঁ ব্যথা পাইছ? না শেষ।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।